৭৭তম বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে সার্ক মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগের আয়োজনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। 10 ডিসেম্বর বুধবার বেলা 12টায় নগরীর চেরাগী পাহাড়স্থ বৈঠকখানা কমিউনিটি সেন্টারে এ অনুষ্ঠান আয়োজন করা হয়। মানবাধিকার সচেতনতা বৃদ্ধি এবং সামাজিক দায়িত্ববোধ জাগ্রত করাই এ আয়োজনের মূল লক্ষ্য ছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সার্ক মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগের সাধারণ সম্পাদক জাফর ইকবাল, লেখক ও প্রাবন্ধিক নেসার আহমদ খান, সিআরএস টিভির চেয়ারম্যান সেলিম নূর, সাংবাদিক আফসার উদ্দিন অলি, নারী নেত্রী সালমা বেগম, শাহ আলম, আসিবুর রহমান, মানবাধিকার কর্মী ও সাংবাদিক এমডিএইচ রাজু, মুহাম্মদ সেলিম সহ অন্যরা। বক্তারা বলেন, মানবাধিকার প্রতিষ্ঠার জন্য মানুষের বিবেককে জাগ্রত করা জরুরি। বিবেক জাগ্রত না থাকায় সমাজে দুর্নীতি, বেকারত্ব, নারী ও শিশু নির্যাতন, মানবাধিকার লঙ্ঘন এবং সামাজিক বৈষম্য দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তারা উল্লেখ করেন, কোনো সভ্য সমাজ মানবাধিকার উপেক্ষা করে টিকে থাকতে পারে না। মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে সমাজের সকল শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। বক্তারা আরও বলেন, হিংসা ও বিদ্বেষ দূর করে ন্যায়, মানবিকতা ও পারস্পরিক সহমর্মিতার ভিত্তিতে একটি সুন্দর পৃথিবী গড়ে তুলতে হবে। মানবাধিকার রক্ষা শুধু কোনো সংগঠনের দায়িত্ব নয়, এটি সমাজের প্রতিটি মানুষের নৈতিক দায়িত্ব। সভায় মানবাধিকার সচেতনতা বাড়ানোর জন্য শিক্ষা প্রতিষ্ঠান, পরিবার ও সামাজিক সংগঠনগুলোকে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানানো হয়। বক্তারা আশা প্রকাশ করেন, সম্মিলিত প্রচেষ্টায় মানবাধিকার লঙ্ঘন কমবে এবং সমাজ হবে আরও মানবিক, নিরাপদ ও ন্যায়ভিত্তিক। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।